নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার ইন্তেকালের পরে ওই বিবির ইন্তেকাল হবে, আমার সঙ্গে মিলবে আখেরাতে গিয়ে, যার হাত অনেক বেশি লম্বা। তো এই কথা শুনে ওনারা এই সবগুলো হাত মাপা শুরু করলেন, কার হাত সবচেয়ে লম্বা। আসলে কিন্তু এই ফিজিক্যাল হাতের কথা তিনি বুঝান নাই, তিনি বুঝিয়েছেন দান খয়রাত সদকা যে বেশি করে করে সে সবার আগে যাবে। আর ওনার বিবিদের মধ্যে সবচেয়ে বেশি দান করতেন কে? জাইনাব রাদিয়াল্লাহু আনহা। কোথায় টাকা পয়সা পেতেন তিনি? মাশাআল্লাহ নিজের হাতে অনেক হস্তশিল্প তৈরি করতেন, হস্তশিল্প, হ্যান্ডিক্রাফট, এটা সেটা বানাতেন, অনেক কিছু হাত দিয়ে বানিয়ে বানিয়ে এগুলো বিক্রি করতেন। সারাদিন কাজ করতেন মাশাআল্লাহ, ইবাদত করতেন না কাজ করতেন। পয়সা কি জন্য দরকার? যে পয়সা আয় করে সদকা করবেন। সুবহানাল্লাহ। আমরা কে কে পয়সা আয় করি বেশি করে সদকা করার জন্য? সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে এরকম মন দান করুন দান করার জন্যে।